ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে জনজাতি ভোটাররা কোন দিকে এগিয়ে আসবে? একদিকে মোথা বিজেপির যে জোট হতে চলেছে এমনটাই সূত্র মারফত খবর। এদিকে সুদীপ রায় বর্মন জানিয়ে দিয়েছেন তারা কিন্তু নিজের মতো ইচ্ছা মতো তারা প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাহলে কি জনজাতি ভোটাররা মোথা দলের দিকে কি ভরসা রাখবে? মোথা দলের নেতা অনিমেষ দেববর্মা কংগ্রেস বিধায়কের সঙ্গে মত বিনিময় এবং সৌজন্য সাক্ষাৎ বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। মন্ত্রীর সঙ্গে দেখা করলেন কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি বীরজিৎ সিনহা। তবে হ্যাঁ, এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠছে জোর জল্পনা। কেননা একদিকে যখন মোথা দলের নেতা এবং জেলার নেতৃত্বরা জানিয়ে দিয়েছেন যে বিজেপির সঙ্গে যাতে জোট না করানো হয়, জোট করলে কাদের লাভ কাদের ক্ষতি, বিরোধী দল হিসেবে কিন্তু অনেকটাই এগিয়ে আসার বার্তা ইঙ্গিত কিন্তু পাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তাহলে সেক্ষেত্রে রাজনৈতিক ভূমিকা হিসেবে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন কতটা স্পষ্ট হবে সেটাই কিন্তু সম্পূর্ণ রকমের কিন্তু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে জনজাতি ভোটারদের ওপর নির্ভরশীল করছে প্রতিটি রাজনৈতিক দল, শাসক বনাম বিরোধী। কেননা জনজাতি ভোটাররাই মেন একেবারে মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। কেননা পাহাড়ে যখন আমরা দেখেছিলাম কুড়িটি বিধানসভার মধ্যে একচেটিয়া তেরোটি বিধানসভা বিধায়ক জিতে তারা ভালো ফলাফল করেছিল বলে এমনটাই বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহলের একটা জল্পনা। তবে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু দেখার একটা বিষয়। তবে এই রাজনৈতিক মহলে সেটাই কিন্তু বাস্তবে এক প্রকার হাওয়া নিশ্চিত হতে চলেছে বলে সময়ের অপেক্ষা, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজনৈতিক মহলে ভূমিকা নিয়েও উঠছে জোর প্রশ্ন। এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু আগামী দিনের জন্য যে কংগ্রেসের ভূমিকা সেটা কতটা উজ্জীবিত হবে সুদীপ রায় বর্মন, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে দিনের টিভি ইউটিউব চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। শাসকের জোটের মন্ত্রী অনিমেষ দেববর্মার সঙ্গে কংগ্রেসের যিনি বিধায়ক বীরজিৎ সিনহার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বা মত বিনিময় বলে কংগ্রেস বনাম মোথার রাজনৈতিক সম্পর্ক এবার প্রকাশ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। সেটা এখন যদি তাই হয় তাহলে আগস্ট মাসে যদি পঞ্চায়েত ভোট হয় এমনটাই সম্ভাব্য তো সূত্র খবর, তাহলে দেখা যাচ্ছে যে বিজেপির একাংশ নেতৃত্বরা কি মোথার দলে এগিয়ে আসবে না মোথা বিজেপি জোটের একেবারে চাপে থাকবে?